Global Sumud FLOTILLA, সংক্ষেপে জিএসএফ এর কথা আমরা কম বেশি সবাই শুনেছি। এটি একটি মানবিক নৌবহর, যেখানে বিশ্বের চল্লিশটির বেশি দেশের চুয়াল্লিশটি নৌযান নিয়ে গ্লোবাল সুমুদ FLOTILLA গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিল। এসব নৌযানে প্রায় পাঁচশো লোক ছিলেন। অংশগ্রহণকারীদের মধ্যে বিশ্বের বিভিন্ন দেশের অধিকারকর্মী, চিকিৎসক, সাংবাদিক ও নির্বাচিত সংসদ সদস্যরাও ছিলেন। সাথে ছিলেন একমাত্র বাংলাদেশি আলোকচিত্রশিল্পী, সাংবাদিক ও সমাজকর্মী ডক্টর শহীদুল আলম। এই আয়োজনে বিশ্বের চল্লিশটি দেশের অংশগ্রহণ থাকলেও একটি দেশ যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেয়নি। সেই দেশটি হলো আমাদের পাশের দেশ ভারত। কিছু নৌযান নিয়ে গ্লোবাল সুমুদ FLOTILLA গত একত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। পরে এতে বিভিন্ন দেশ থেকে আসা অন্য নৌযানগুলো যুক্ত হয়। গত বুধবার গাজার জলসীমায় প্রবেশের আগেই নৌবহর বা ফ্লোটিলাতে হানা দেয় শত্রুবাহিনী। ওই দিনেই কিছু নৌযান জব্দ ও আরোহীদের আটক করা হয়। পরের দিন একটি ছাড়া অন্য সব নৌযান জব্দ ও আরোহীদের আটক করা হয়। গত শুক্রবার সর্বশেষ নৌযান মেরিনেটো আটক করে দখলদার বাহিনী। প্রায় সবাইকে আটক করেছে মানবতার শত্রুরা। এই আটক হওয়া পর্যন্ত আমরা সবাই জানি, কিন্তু জানি না আয়োজনের ইতিহাস।